নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের চক্ষু থেকে আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা পানি আল্লাহর জমিনে ফালাও, এই চক্ষুটাকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামে দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবীজি বলেন, ও দুনিয়ার মুসলমান, ও আমার উম্মত, তোমার সন্তান যদি মারা যায়, তোমার বাবা যদি মারা যায়, তোমার মা যদি মারা যায়, তোমার স্ত্রী যদি মারা যায়, তার জন্য কিভাবে কান্না করো? চোখ থেকে এক ফোঁটা পানি নয়, দুই ফোঁটা পানি নয়, হাজার হাজার ফোঁটা চোখের পানি মাটিতে ফেলে দাও। কিন্তু যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, ছোট থেকে বড় করেছে, মিন খাশিয়াতিল্লাহ, ওই আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি তুমি মাটিতে ফেলতে ফালতে পারো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্না দুনিয়া মালউনাতুন মালউনা মা ফিহা ইল্লা যিকরুল্লাহ। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু হলো আল্লাহর অভিশাপ। ইল্লা যিকরুল্লাহ, যে জায়গার মধ্যে আল্লাহর আলোচনা করা হয়, জিকির করা হয়, কোরআনের আলোচনা করা হয়, সেই জায়গাটা ছাড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওয়া আলিমান ওয়া মুতাআল্লিমা। দুই নম্বরে, যে জায়গার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয় এবং যারা বসে বসে কোরআন শিক্ষা করে এবং শ্রবণ করে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের এখানে কোরআন আলোচনা হচ্ছে, এই জায়গাটা অভিশপ্ত নয়, কি বলেন? বাজারটা হলো অভিশাপ। এই পৃথিবীতে যত ঘর রয়েছে প্রতিটি ঘরের মধ্যে আল্লাহর অভিশাপ। কিন্তু যেখানে ইল্লা যিকরুল্লাহ, আল্লাহর জিকির করা হয়, যে ঘরের মধ্যে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, এই ঘরের ভিতরে আল্লাহর অভিশাপ না। কিন্তু আমরা দেখতে পাই আমাদের ম্যাক্সিমাম ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় না, জিকির করা হয় না, নফল নামাজ, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, তাহাজ্জুদ করা হয় না, এমন আছে না নাই? নাই। এই সমস্ত ঘর হলো আল্লাহর অভিশাপ। আলা ইন্না দুনিয়া মালউনাতুন, নবী বলেন, এটা হলো অভিশাপ। আমার মুসলমানেরা, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সূরাতুল বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, যা কিছু চাওয়ার দরকার আমি আল্লাহ তাআলার কাছে চাও। কোন ওলি আউলিয়া, পীর, এদের কাছে তোমরা কোনো কিছু চাও না, আমি আল্লাহ তাআলার কাছে চাও। কিভাবে চাইতে হবে? আল্লাহ তাআলা বলেন, বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে চাও।
ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে চাও। ধৈর্য যদি তোমাদের না থাকে তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে না। ধৈর্য না থাকলে সফলতা অর্জন করা যাবে না। নবীর একজন সাহাবী ধৈর্য ধারণ করে এমন ভাবে পুরস্কার পেয়েছেন, আল্লাহ তাকে পুরস্কৃত করেছেন, তার মনের বাসনা কামনা আল্লাহ তাআলা কবুল করেছেন শুধু ধৈর্য ধারণ করার কারণে। ইবনে বাজার বিরাশি নম্বর হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দুইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা জানাজাতি বিগুলাম মিনাল আনসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার আনসারী ছোট একটি বালকের জানাজা নামাজ পড়ানোর জন্য নবীজিকে ডাকা হলো। নবীজি যখন শিশু জানাজা নামাজ পড়ার জন্য গেলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, ওয়া নবী তুবা লিহাযা, এই শিশুটার জন্য হলো সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। তুবা লিহাযা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ লাম ইয়ামাল সুআ ওয়া লাম ইউদরিকুহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গো এই বাচ্চাটার জন্য সুসংবাদ, সে হলো জান্নাতের জান্নাতি চড়ুই পাখিদের মধ্যে থেকে একটি চড়ুই পাখি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতি একটা পাখি সেই ছোট বাচ্চাটা। আপনি যার জানাজা নামাজ পড়াতে আসছেন, কারণটা কি? লাম ইয়ামাল সুআ ওয়া লাম ইউদরিকুহু, সে কোনদিন খারাপ কাজ করে নাই, কোনদিন গুনাহ কাজ করে নাই, খারাপ কাজ করার জন্য, অন্যায় কাজ করার জন্য সে কোনো সুযোগ পায় নাই। ঠিক কিনা? নবীজি বলেন, ক্বালা আও গায়রা যালিকা ইয়া আয়েশা, হে আয়েশা, এর বিপরীত হতে পারে, কিন্তু ইন্নাল্লাহা খালাকা লিল জান্নাতি আহলান। এ আয়েশা, সব আল্লাহ তাআলা এক শ্রেণীর লোকদেরকে জান্নাতের জন্য তৈরি করেছে। বলেন সুবহানাল্লাহ। আর এক শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য তৈরি করেছে। তাহলে বোঝা গেল ছোট ছোট বাচ্চা যারা মারা যায় তারা জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবীরা, যদি কোনো মহিলার তিনটা বাচ্চা মারা যায় তাহলে সেই মহিলাকে আল্লাহ তাআলা দাখালাতিল জান্নাত, আল্লাহ তাআলা ওই মহিলাকে জান্নাত দান করবে যদি সে ধৈর্য ধারণ করে।
এক সাহাবী জিজ্ঞাসা করলেন, এক মহিলা প্রশ্ন করলেন, নবী গো, যদি কারো দুইটা সন্তান মারা যায়, নবী বললেন দুইটা সন্তান মারা গেলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। আবার আরেকজন প্রশ্ন করলেন যে একটা সন্তান মারা যায়, নবীজি বললেন একটা সন্তান যদি মারা যায় আর ওই মহিলা যদি ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ফয়জুল কালাম নয়শো ষোলো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم عينان لا تمسهما النار। নবীজি বলেন দুটি এমন চক্ষু রয়েছে যে দুটি চক্ষুকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবে না। এমন দুটি চক্ষু আমার আছে কিনা, আপনাদের আছে কিনা, নিজেরা ব্যক্তিগতভাবে চিন্তা করুন। দুটা চক্ষুকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে দেবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। এক নম্বর হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের চোখ থেকে আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা পানি আল্লাহর জমিনে ফেলাও, এই চোখটাকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামে দেবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবীজি বলেন, ও দুনিয়ার মুসলমান, ও আমার উম্মত, তোমার সন্তান যদি মারা যায়, তোমার বাবা যদি মারা যায়, তোমার মা যদি মারা যায়, তোমার স্ত্রী মারা যায়, তার জন্য কিভাবে কান্না করো? চোখ থেকে এক ফোঁটা পানি নয়, দুই ফোঁটা পানি নয়, হাজার হাজার ফোঁটা চোখের পানি মাটিতে ফেলে দাও। কিন্তু যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, ছোট থেকে বড় করেছে, মিন খাশিয়াতিল্লাহ, ওই আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি তুমি মাটিতে ফেলতে পারো না। জোরে বলেন ঠিক না? আমার মুসলমান ভাইয়েরা, সন্তান যদি মারা যায়, সেই সন্তানকে যখন কবরে নিয়ে যায়, কলিজার টুকরা সন্তানের মা পিছনে পিছনে যায়, ছেলে যদি মারা যায় বাবা পিছনে পিছনে যায়, ভাই যদি মারা যায় তাকে যখন কবরে নিয়ে যায়, ভাই আপন ভাই তার পিছনে পিছনে যায়, কত কান্না করে। আমার মুসলমানরা মা কান্না করে সন্তানের জন্য, কেন এত আদর, কেন এই সন্তানের চোখ কি মা দিয়েছে, কি বলে দিয়েছে? সন্তানকে যেটা দেওয়া হয়েছে, এই সন্তান আপনাকে যেটা চোখ দেওয়া হয়েছে, এগুলি মা দিয়েছে না, বাবা দিয়েছে না, বন্ধু বান্ধব দিয়েছে না, না ভাই দেয় নাই, দিয়েছেন কে? আল্লাহ।
আমার মুসলমানরা, সন্তানকে মা কিছু দেয় নাই, শুধু দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তারপরে এত কান্নাকাটি করে, এত কষ্ট। নবীজি বলেন যে আল্লাহ তাআলা তোমাকে চক্ষু দান করেছে, যে আল্লাহ তোমাকে দুটা কান দিল, দুটা হাত দিল, দুটা পা দিল, সেই আল্লাহ তাআলা অন্তরে কেমন মায়া। মার অন্তরে যদি এত মায়া থাকে, বাবার অন্তরে যদি এত মায়া থাকে, মা বাবা চোখ দেয় নাই, পা দেয় নাই, হাত পা কোনো কিছু দেয় নাই, রিজিক দেয় নাই, যে আল্লাহ রিজিক দেয়, হাত পা দিয়েছে, ছোট থেকে বড় করেছে, সেই আল্লাহর অন্তরে কি মায়া আছে না নাই? কি বলেন নাই? আমার মুসলমানরা, সন্তান যখন কবর দেওয়া হয়, সেই সন্তান কবরের মধ্যে কলিজার টুকরা মা কেন যেতে পারে না? জীবনে দেখছেন মহিলারা কবরে নামতে নামে না, তার কারণটা কি? কারণটা হলো কোন যুবক যদি কবরের মধ্যে নামে, সেই যুবক উঠতে পারে। বাবা যদি সন্তানের কবরে নামে, সন্তানকে কবরে শোয়া দেয়, সেই বাবা কবর থেকে উঠতে পারে। কিন্তু যদি কোনো মহিলা, যদি কোনো সন্তানের মা কবরের মধ্যে নেমে যায়, এই মা সন্তানকে থইয়া সন্তানকে কবরে রেখে উঠার মন চাবে না। মহিলাদের মন অত্যন্ত দুর্বল, মহিলাদের অত্যন্ত মন দুর্বল, তারা কলিজার টুকরা সন্তানের সাথে শুয়ে পড়বে আর ডেকে ডেকে বলবে, এলাকাবাসী রে, আমার কলিজার টুকরা সন্তান দশ মাস দশ দিন যাকে যাকে গর্ভে ধারণ করে রেখেছি, এই সন্তানের একটা কথাও শুনতে পারি নাই। এলাকাবাসী রে, এই সন্তানের চেহারাটা ভালো করে দেখতে পারি নাই। জন্ম হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা সন্তানকে নিয়ে গেছে, সন্তানের মুখে একটা হাসি দেখতে পারি নাই। যাও যাও, আমি এই সন্তানের সাথে থাকবো, এই বলে তারা শুয়ে পড়বে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধান দেয় নাই, ইসলাম তাকে কবরের মধ্যে নিয়ে যাওয়ার মতো অনুমতি দেয় নাই। জোরে বলেন ঠিক না? মুসলমান পুরুষ যখন কবরে নামে সে উঠতে পারে, তার মন শক্ত করে উঠতে পারে, বাধ্যতামূলক উঠতেই হবে। আমার মুসলমানরা, ফয়জুল কালাম ছয়শো চার নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা ইবনা আদম ইন সাবারতা ওয়া ইহতাসাবতা ইনদা সাদমাতিল উলা। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, এ আদম সন্তান, তোমাদের উপরে যদি কোনো ধৈর্য পরীক্ষিত হয়, তোমাদের উপরে যদি কোনো বিপদ মুসিবত এসে যায়, সর্বপ্রথম যদি ধৈর্য ধারণ করতে পারো, শুধু তা না, ওয়াহতাসাবতা, সওয়াবের আশা রাখো, তাহলে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, লাম আরদা লাকা সাওয়াবান দুনাল জান্নাহ, তাহলে যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত ছাড়া আর কিছুতে সন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ। জান্নাত ছাড়া আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে না। আর আমরা সকলে তো জান্নাতের পাগল বলেন, জান্নাতের পাগল না? জান্নাতে কারা কারা যেতে চায় ইনশাআল্লাহ হাত তুলে দেখায়। আল্লাহ আমাদের সকলকে জান্নাতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইনদা সাদমাতিল উলা, সর্বপ্রথম যদি ধৈর্য ধারণ করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত পছন্দ করে রেখে দিলাম। আমার মুসলমান ভাইরা, সূরা তাওবা বিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফালয়াদহাকু কালিলান ওয়ালয়াবকু কাসীরা জাযাআন বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে থাকা অবস্থায় কম কম হাসো, বেশি করে কাঁদো। এই জন্য আল্লাহ তাআলা বলেন সূরা জুমার দশ নম্বর আয়াত, যারা ধৈর্য ধারণ করবে তাদের যে পুরস্কার দেওয়া হবে, যে বিনিময় দেওয়া হবে, যে নেকি দেওয়া হবে, অসংখ্য নেকি। আল্লাহ বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, ধৈর্য ধারণ করলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হিসাব ছাড়া অগণিত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নেকি দান করব।